আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি আমার ছোট্ট খামারে। আমার খামারের জন্য চারটা গরু কিনে নিয়ে এসেছি মোটা তাজা করার জন্য। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এটা কিনে নিয়ে এসেছি পঁচাত্তর হাজার টাকা দিয়ে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সির ক্রস। এটা আমরা বাজার থেকে কিনে নিয়ে এসেছি আটাত্তর হাজার টাকা দিয়ে। এটা কেমন হয়েছে গাইস আপনারা বলে যাবেন, দামটা কি বেশি হয়েছে নাকি কম হয়েছে। এরপরে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এটা বাজার থেকে নিয়ে এসেছি ষাট হাজার টাকা দিয়ে। এই গরুটা কেমন হয়েছে আপনারা জানাবেন। এটা অনেক গ্রোথ সম্পন্ন একটা গরু। এরপরে আপনারা যে দেখতে পাচ্ছেন গরুটা, এটা হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এটা অনেক বড় গরু। এটা ক্যামেরার মাধ্যমে এত বড় দেখা যায় না, কিন্তু বাস্তবে দেখলে এটা অনেক বড় জাতের গরু। এটা কিনে নিয়ে এসেছি এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে। আমরা এই চারটা গরু কিনে নিয়ে এসেছি, তিন মাস লালন পালন করব। তিন মাস লালন পালন করে এগুলো বিক্রি করে দেব। আর তিন মাসে কেমন লাভ হলো বিস্তারিত আপনাদের সব আপডেট জানানো হবে। এটা আমাদের ঘরের বাচ্চা, এটার বয়স এক মাস। ওর মা শাহিওয়াল, আর বীজ দেওয়া হয়েছিল ফ্রিজিয়ান, তাই ওর ফ্রিজিয়ান আর শাহিওয়ালের ক্রস হয়েছে। এটা অনেক অলস প্রকৃতির গরু, শুইলে উঠতে চায় না। গাইস, আমার চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নিয়মিত খামার ম্যানেজমেন্টের ভিডিও দেওয়া হবে, যা থেকে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আপনারা সবসময় ভিডিওটি পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।